হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি রাঙামাটি। রাঙামাটির পরিবেশ কিন্তু খুবই সুন্দর, পাহাড়ি এলাকা, সুন্দর লেক, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো ডিসেম্বর মাস, আমাদের বাচ্চাদের স্কুল বন্ধ, তো বাচ্চারা এখন ছুটিতে আছে, আমারও স্কুল বন্ধ। ভাবলাম যে একটু ঘুরে আসি, ঘুরলে মাইন্ড ফ্রেশ হয়, মনটা ভালো লাগে, তো এর জন্য বেরিয়ে পড়লাম বেড়াতে। তো আমরা যাচ্ছি, সাথে আমার ভাসুরের ফ্যামিলিও যাচ্ছে। তো এই তো আমরা ঘুরতে চলে আসলাম। তো আমরা প্রথমে কমলাপুর থেকে ট্রেনে এসেছি চিটংয়ে, চিটাগং থেকে মাইক্রো ভাড়া করে নিয়েছি, এখন যাচ্ছি। হ্যাঁ, রাঙামাটি প্রায় কাছাকাছি চলে এসেছি, এটা রাঙামাটি এরিয়ায়, তো শহরের কাছাকাছি চলে আসছি ধরতে গেলে, বেশি একটা দূরে না। তো আমার বাচ্চারা কখনো রাঙামাটি আসে নাই, এই প্রথম ওদের রাঙামাটি আসা। আর আমি আর আপনাদের ভাইয়া আরও অনেক বছর আগে একবার এসেছিলাম। এই তো রাঙামাটি পৌরসভায় আমরা ঢুকে পড়েছি। তো বন্ধুরা, যা বলছিলাম, আপনাদের ভাইয়া আর আমি আগেও একবার এসেছিলাম, তখন বাচ্চারা ছিল না, তখনের এক মজা, এখন বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছি, এখনকার আরেকটা মজা। তো দেখুন, রাঙামাটি শহরটা কিন্তু খুবই সুন্দর। এখানকার পরিবেশটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, একদম সবুজে ঘেরা। এটা পৌরসভার কোনো সরকারি অধিদপ্তর হবে, এই তো উপজেলা পরিষদ, সুন্দর করে লেখা। তো বন্ধুরা, চলে আসলাম রাঙামাটি। আপনারাও ঘুরতে আসবেন, ঘুরতে আসলে কিন্তু ভালো লাগে মনটা। হ্যাঁ, অনেক দিন কর্মব্যস্ততার মাঝে যদি আবার একটু বিরতি নিয়ে একটু ঘোরা যায়, তাহলে আবার নতুন উদ্যমে সব কিছু শুরু করা যায়, ভালো লাগে। মনে বেশ হ্যাঁ ভালো লাগা কাজ করে, প্লাস উদ্দীপনাও কাজ করে। তো এটা একটা রাঙামাটির বাজার, আর এটা এখানে চলে আসছি রাঙামাটি সরকারি কলেজ এখানে। তো এখানে কিন্তু আমার আমার চাচাতো বোন ওই খালা থাকতেন, অনেক বছর থেকেছেন। তো ওনার ছেলেমেয়েরা এখানেই পড়াশোনা করেছেন। তো আমার খালু হলো পুলিশের কর্মকর্তা, পুলিশে জব করেন। তো উনি এখানে অনেক বছর ছিলেন, সেই সুবাদে আমার খালা, তো ওই খালার ছেলেমেয়েরা রাঙামাটিতেই বড় হয়েছে, তারপর এখানে পড়াশোনা করেছে। ওদেরকে প্রায়ই এখানে স্কুল কলেজের ফ্রেন্ডদের সাথে আসতে দেখি, ভালোই লাগে। স্কুলের রিউনিয়ন, কলেজের রিউনিয়নে আসে, তো ভাল লাগে দেখতে। তো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। এই তো আমরা এখন নেমে পড়ব। তো এটা হলো হিল অ্যাম্বাসেডর, এটা চলে আসলাম আমরা। এখন আমাদের লাগেজপত্র নিয়ে নেমে পড়ব। তো এর আগে যখন এসছিলাম তখন পর্যটকে ছিলাম, তো ওখানে একদম যে ঝুলন্ত ব্রিজটা ওটার সাথেই ছিলাম। তো ওরা সব ফর্মালিটিস শেষ করে করছেন ভাইয়া আর আপনাদের ভাইয়া। তো আমরা এখন আমাদের লাগেজপত্র এখানে, আমরা এখন রুমে যাব। এই তো লিফট, তো বাচ্চারাও বসে আছে। এই তো আমরা রুমে চলে এসেছি। তো দেখুন দুইটা বেড, রুমগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো ডাবল বেড। তো এই যে টিভি আছে, বাথরুমটাও বেশ ঝকঝকে সুন্দর। এই তো এই রুমের ভাড়া হলো পাঁচ হাজার টাকা পার ডে। তো সোফা আছে দুইটা, খাট আছে, তারপরে এই তো ড্রেসিং টেবিল, খুবই সুন্দর। আর একদম আমাদের বারান্দার পাশে যে লেকটা দেখুন, দেখতে কি ভালো লাগছে। বারান্দার পাশেই লেক, আর চারপাশটা খুবই সুন্দর রাস্তা, রাস্তার পাশেই লেক, খুবই সুন্দর পরিবেশটা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। এই তো রুমের টিভির নিচের ইয়েটাও কিন্তু সুন্দর, এসি আছে। তো সুন্দর ঝকঝকে পরিবেশ, দেখতে বেশ ভালোই, আপনারাও আসতে পারেন। হ্যাঁ, তো আমরা চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে কস্তুরি কিচেনে। তো আমার ভাসুর কয়েক মাস আগে এসেছিলেন, উনি এখানে খেয়েছেন, বলছেন যে এখানের খাবার নাকি ভালো, খুবই ভালো, তারপর আবার রিজনেবল প্রাইসও, আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো ভাইয়া যেহেতু আগে খেয়েছে, আর আমাদের হোটেলের একদম পাশেই এই রেস্টুরেন্টটা, তো আমরা এখানে চলে এসেছি হ্যাঁ লাঞ্চ করতে। এই তো সবাই বসেও পড়েছে। তো এখন হ্যাঁ খাবার অর্ডার করছে ভাইয়া। এই তো মেনু, তো এই মেনুতে এই তো সব ধরনের খাবারই আছে, বাঙালি খাবার, তারপর ওদের যে চাকমা আইটেম খাবার ওটাও কিন্তু এখানে পাওয়া যায়। তো খাবার চলে এসছে, এটা হলো ভর্তাবাজি আইটেম, দেখুন খুবই লোভনীয়। এই ভর্তাবাজি দিয়ে কিন্তু একদম পেট ভরে খাওয়া যায়। তো ডাল, শুকনো মরিচ দিয়ে ডাল দিয়েছে, আর চাপিলা মাছ একদম শুকনা ভাজা দিয়েছে। আর দেখুন এই তো ভাত দিয়েছে, ভাতের সাথে কিন্তু একদম ঝাল ঝাল আলুর ভর্তা আছে। এই তো চাপিলা মাছ, চাপিলা মাছটা খুবই মচমচে এরকম দেখুন। হ্যাঁ, পুঁটি মাছও কিন্তু আমরা এভাবে মচমচে ভাজা করে খাই, খেতে কিন্তু দারুণ লাগে। এই তো চিকেন, চিকেনটাও খুব গ্রেভি লাগছে। আর এই তো আইড় মাছ, আইড় মাছটাও দেখতে খুব সুন্দর। তো আমাদের খাওয়া শেষ, আমরা হোটেলে চলে এসেছি বন্ধুরা। তো পরবর্তী ভিডিও যখন ঘুরতে যাব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সঙ্গেই থাকবেন কিন্তু বন্ধুরা, সঙ্গে থাকলে হ্যাঁ রাঙামাটিতে কোথায় কি আছে, আমরা যা যা ঘুরছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনারা সঙ্গেই থাকবেন। আর আপুর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।